হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমাদের লাস্ট ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে Brazil যদি উরুগুয়ের সাথে ম্যাচটা হেরে যায় তাহলে কি ধরনের অসুবিধায় পড়বে এবং যদি ম্যাচটা জিতে তাহলে কি ধরনের সুবিধা পাবে। যাই হোক, Brazil ম্যাচ হারেও নাই, জিতেও নাই, ম্যাচটা ড্র করেছে। আসলে একটা জিনিস একটু খেয়াল করেন, দেখেন Brazil এর যে কোচের নাম হচ্ছে Dorival Junior. তো আমি ওর নাম ডরিভাল থেকে ও ড্র-রিভাল করেছি, ড্র-রিভাল জুনিয়র। কারণ সোফার এই ড্র-রিভাল জুনিয়রের আন্ডারে Brazil 14টা ম্যাচ খেলেছে, তার মধ্যে 7টা ম্যাচ ড্র করেছে। That means 50% match draw করেছে, 6টা ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ Brazil হেরেছে। যদিও একটি হেরেছে বাট ড্রর সংখ্যা বেশি, এর জন্য আমরা ডরিভাল জুনিয়রকে বলছি ড্র-রিভাল জুনিয়র। এবং এই যে ম্যাচটা হারলো উরুগুয়ের সাথে, এই হারার কারণে Brazil কিছু সুবিধা আশা করছি পাবে। সেই সুবিধাগুলো কি সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে একটা গল্প আমি আপনাদের সাথে বলতে চাই, একটা গল্প শেয়ার করতে চাই। সেটা হলো, দেখেন আমি একবার খুব বেকায়দায় পড়েছিলাম। কি বেকায়দায় পড়লাম? আমি যখন ছোটবেলায় বাইক চালানো শিখেছিলাম, সেটা ছিল খুব সম্ভবত সিটি বাজাজ বা এমন কোনো একটা বাইক দিয়ে। তো যখন আমি আপনার অ্যাপাচি বাইকটা চালাতে গেলাম আমার বন্ধুর, সো তখন সিটি বাজাজ বাইকের যে নলেজ, এটা দিয়ে আসলে আমি অ্যাপাচি বাইকটা চালাতে পারছিলাম না, because এদের গিয়ারিংয়ের কিছু ইস্যু আছে। যারা বাইক চালাতে পারেন তারাই জিনিসটা জানেন যে অ্যাপাচির এখন যদিও সব ভালো ভালো বাইকগুলোতেই পেছনেই হচ্ছে ব্যাক গিয়ার থাকে, বাট সিটি বাজাজেরটা সামনে ছিল। সো এইটা যদি এক পাশে সরিয়ে রেখে আমরা আর একটু ডেপথ আলোচনা করি, ধরেন আমাদের যাত্রাবাড়ি থেকে সদরঘাট পর্যন্ত খুব ফেমাস একটা বাস চলে। এই বাসটার নাম হলো বাহাদুর শাহ পরিবহন। আমি যদি সম্ভব হয় স্ক্রিনে বাহাদুর শাহ পরিবহনের একটা ছবি আপনাদেরকে দেখাবো। সো এই বাহাদুর শাহ পরিবহনের যে ড্রাইভার, এই ড্রাইভারকে যদি আপনি সোহাগের একটা বাস চালাইতে দেন অথবা যদি একটা বিমান তাকে চালাইতে দেন, তার পক্ষে কি ওই জ্ঞান দিয়ে ওই ভেহিকলটা চালানো পসিবল কিনা? নিশ্চয় না, এক কথায় উত্তর হবে। তো ডরিভাল জুনিয়রের যে নলেজ আর Dorival Junior যে মেশিনটা পাচ্ছে, যে টিমটা পাচ্ছে, আমার কাছে মনে হয় ব্যাপারটা এমন হয়ে গেছে যে ওই বাহাদুর শাহ পরিবহনের নলেজ দিয়ে উনি আসলে Brazil টিমের কোচিংটা করাতে পারছে না। এখন আমি Brazil টিমটাকে কেন উড়োজাহাজের সাথে তুলনা করছি? এটা করতেই পারি, কারণ এখন বার্সেলোনার সেরা খেলোয়াড় Raphinha কে বলাই যায়, Raphinha Brazil এ খেলছে। রিয়াল মাদ্রিদের সেরা খেলোয়াড় ভিনিসিয়াস Brazil এ খেলছে।
Brazil এর কাছে যে গোলকিপার আছে তারা বিশ্বের সেরা, বিশেষ করে এডারসন। Brazil এর যে ডিফেন্স লাইন আছে তারাও বিশ্বসেরা ক্লাবগুলোতে খেলছে এবং তারা সেভাবে পারফর্ম করছে। যারা মিডে আছে পাকুয়েতা, আন্দ্রে গোমাইরেস সহ আরও যারা আছে, সো তারাও বিশ্বমানের। তো এই যে বিশ্বমানের টিম কিন্তু বিশ্বমানের কোচ না, এইটাই আসলে Brazil এর ডিফারেন্সটা করে দিচ্ছে। Brazil এর খেলোয়াড়দের ট্যালেন্ট অনুযায়ী তাদের পারফরমেন্স বের করে নিয়ে আসা, এটাই তো কোচের কাজ। সেইখানেই একেবারে শতভাগ ফেল করছে Dorival Junior. এটা গেল ডরিভাল জুনিয়রের ব্যর্থতা। এবার এই ম্যাচগুলো ড্রর কারণে কী ধরনের বেনিফিটস পাচ্ছে সেটা একটু আলোচনা করি। সো গত ভিডিওতে আমরা সংক্ষেপে আলোচনা করেছিলাম যে খুব দ্রুত Brazil এর সিবিএফ এর প্রেসিডেন্ট হতে যাচ্ছে সর্বকালের সেরা নাম্বার 9 Ronaldo নাজারিও। সো তার প্রেসিডেন্ট হওয়ার জন্য, নির্বাচনের জন্য তো কিছু আপনার কি বলে নির্বাচনী প্রচারণার যে জায়গা, এবং তিনি বলছেন যে তিনি যদি প্রেসিডেন্ট হয়ে আসেন তাহলে ইংলিশ প্রিমিয়ার লিগের one of the best coach এবং বর্তমান সময়ের বিশ্বসেরা কোচদের একজন, ম্যানচেস্টার সিটির যিনি বর্তমান কোচ, ওনাকে নিয়ে আসবেন। তো ডেফিনেটলি উনি আসলেই Brazil আশার মুখ দেখবে, Brazil জয় ফিরবে। Brazil এর যে হেক্সা মিশন 2026-কে ঘিরে Brazil এর যে পরিকল্পনা, সেই পরিকল্পনায় Brazil আরও এক ধাপ এগিয়ে যাবে। একজন Brazil ফ্যান হিসেবে আমাদের এইটাই আশা এবং প্রত্যাশা, কারণ Brazil যে ধরনের দল, তারা যেভাবে পারফর্ম করছে, তারা লাতিন আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বে সেখানে 5-6 নাম্বারে থাকবে, এটা আসলে কখনো Brazil সমর্থকরা এক্সপেক্ট করে না। আপনার কি মনে হয় Brazil এর যদি নতুন কোচ আসে, নতুন সেট আপ চেঞ্জ হয়, তাহলে কি Brazil ভালো করতে পারবে কি পারবে না? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনি আমার পেজে লাইক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।